হুম, হেবি সুন্দর হয়েছে। বন্ধুরা, প্রতিদিন তো আমি রান্না করি, আর আজকে আমি না, কিন্তু এটা হলো আমার দিদি। দিদি আজকে তোমাদের সাথে নতুন একটা পিঠের রেসিপি শেয়ার করবে, আর ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার দিদি খুব সুন্দর সুন্দর কিন্তু পিঠে তৈরি করতে পারে, তাই দিদির বললাম আজকে এই পিঠেটা তোমাদের সাথে শেয়ার করতে। এই পিঠেটা কিন্তু একদম নতুন ধরনের, তোমরা কীরকম হয়েছে একবার কমেন্ট করে কিন্তু জানিও। চলো দিদি কিভাবে পিঠে করলো সেটা দেখে নেওয়া যাক।
আমরা এখন গুজিয়া তৈরি করছি। গুজিয়া তৈরি করতে আমি নিচ্ছি ছোট বাটির এক বাটি নারকেল কোড়া। এই বাটি দিয়ে আমরা নারকেল নিয়েছি, সেই বাটির হাফ বাটি চালের গুঁড়ো নিলাম। যতটা চালের গুঁড়ো নিয়েছি ঠিক সমপরিমাণ আমরা সুজি নিলাম। যতটুকু আমরা সুজি চালের গুঁড়ো নিয়েছি ঠিক সমপরিমাণ ময়দা নিয়েছি। এবার মিষ্টিটা চিনি দিতে হবে, কিন্তু চিনিটা আপনারা যে যেই পরিমাণে মিষ্টি খাবেন, কেউ বেশি খায় কেউ কম খায়, ঠিক সেইভাবে বুঝে মিষ্টিটা দেবেন। যেই পরিমাণে সুজি নিলাম, চালের গুঁড়ো নিলাম, ময়দা নিলাম, ঠিক সেই পরিমাণে আমি মিষ্টিটা নিলাম। আপনারা যে যেমন খাবেন ঠিক সেই পরিমাণে মিষ্টিটা দেবেন। যে কোনো পিঠে করতে গেলে পিঠের মধ্যে সামান্য একটু লবণ দিলে টেস্ট হয়, তাই আমি সামান্য একটু লবণ দিচ্ছি। এবার আমরা সব যা যা মিশালাম সেগুলো সব একবারে মেখে নেব। মাখতে মাখতে অটোমেটিক ওটা জল ছেড়ে দেবে, যেহেতু নারকেল আর চিনি আছে, আমি কিন্তু এক্সট্রা কোনো জল দেবো না এতে। মাখতে মাখতেই জল জল ছাড়বে। আর যদি মনে করেন যে না জল লাগবে, তাহলে সামান্য একটু দিলেও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এটা মাখতে মাখতে বুঝতে পারলাম যে আমার এতে একটু জল দিতে হবে, তাই আমি সামান্য পরিমাণে জলটা দিচ্ছি। বেশি দিলে নরম হয়ে যাবে, তাতে কিন্তু আমার এটা ভাজতে সমস্যা হবে, তাই সামান্য জল দিতে হবে, যাতে মানে সামান্য ওই নাড়ু টাড়ু করলে যেরকম আঠা আঠা মতো হয় ঠিক ওই রকম হবে। আমি হাফ কাপেরও কম জল দিচ্ছি। বন্ধুরা, এইবার দেখুন আমি এই যে এটা মেখেছি একটু শক্ত শক্ত করে, নরম হলে এটা হবে না, ভাজতে আমার অসুবিধা হবে, তাই একটু শক্ত করেই মাখলাম। বন্ধুরা, এইবার দেখুন আমার এটা মাখা শেষ। এবার আমি এটাকে পাঁচ মিনিট রেখে দেবো।
তার কারণ এর মধ্যে যে চিনিটা আমি দিয়েছি সেই চিনিটা যাতে গলে যায়, ওর জন্য আমি পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পরে এটাকে আবার তৈরি করব। আর আমি এই গুজিয়াটা তৈরি করার জন্য একটু ময়দা নিলাম। আপনারা হাতে একটু তেল মেখেও নিতে পারেন। ময়দা নিলে যদি ওটা একটু নরম থাকে কোনো কারণে, তাহলে সেটা একটু গাটা টাইট টাইট হয়ে যায়, তাতে আমাদের ভাজতে সুবিধা হয়। দেখুন আমি ঠিক এইভাবে বের করব। কেউ আবার থালার উপরে তেল মেখে তার উপরে ছড়িয়ে দিয়ে আপনারা কেটেও নিতে পারেন। দেখুন আমি এইটাকে নাড়ুর মতো করে এই চাপ দিয়ে নিলাম। আপনারা ইচ্ছা করলে চৌকোও করতে পারেন, যে যেমন তৈরি করবেন তেমনই তার ইচ্ছা। আমি যেমন এই গোলটাই পছন্দ করি, তাই আমি গোলটাই তৈরি করছি। আপনাদের যদি মনে হয় যে না এটা একটু নরম লাগছে, তাহলে হাতে এইভাবে ময়দাটা নেবেন, এই যে ঠিক এইভাবে নেবেন, তারপরে এরকম এ করবেন, দেখবেন গাটা পুরো টাইট হয়ে যাচ্ছে। এই যে
একদম পারফেক্ট হয়ে যাচ্ছে।
এই পিঠেটা ওকে আমি কবে করে খাইয়েছি আমার ঠিক মনে নেই, ওর ঠিক মনে আছে, এতই টেস্টি পিঠেটা। তাই ও এসে আমাকে বলছে করতে, কিন্তু করছি, হয়তো আপনারা ভালো বুঝতে পারছেন না, আমাদের এখানে আলোর ব্যবস্থাটা ঠিক ভালো নেই তো, তা আপনারা একটু কষ্ট করে দেখবেন, দেখে পিঠেটা করে খাবেন, দেখবেন হেভি টেস্টি পিঠে। অনেক রকম পিঠে খেয়েছেন, তার মধ্যে এটা হয়তো একটু নতুনই লাগবে, করে খেয়ে দেখেন হেভি টেস্টি পিঠেটা।
আজকে কিন্তু দিদি একাই করছে, আমি কিন্তু করব না। দিদির হাতে পিঠে খাওয়ার জন্য দিদি বাড়ি বেড়াতে এসেছি।
এই গুজিয়াটা যে তৈরি করব তার জন্য যেটা মেখেছিলাম সেটা দিয়ে আমি হাতে এই যে এইভাবে তৈরি করে নিলাম। সাদা তেল এক দেড়শো মতো তেল দিয়ে দিলাম, বেশি তেল দেওয়ার দরকার নেই। আচ্ছা, তেলটা যখন গরম হয়ে যাচ্ছে তখন আমি এই যে দেখুন এক চামচ পরিমাণ ঘি এই সাদা তেলে দিয়ে দিলাম, তাহলে এটা টেস্টি হবে ভাজলে। আপনারা যদি ইচ্ছা করেন শুধু সাদা তেল দিয়েও ভাজতে পারেন, আবার শুধু ঘি দিয়েও ভাজতে পারেন, আবার আমার মতো ঘি সাদা তেল দুটো মিশিয়েও ভাজতে পারেন। এইবার আমি তেল আর ঘিটা এই যে একসঙ্গে মিশিয়ে গরম করে নিচ্ছি। তেলটা যখন কড়াইতে আমি ছাড়বো তখন কিন্তু আমি গ্যাসটা বাড়িয়ে দেবো। যখন দেখবো তেলটা গরম হয়ে গেছে তখন আমি গ্যাসটা ঠিক কমিয়ে দিয়ে একদম লোতে রেখে ওগুলো ছাড়বো, যাতে পুড়ে না যায়। তেলটা কিন্তু আমি মিডিয়াম গরম করে এই যে এগুলো ছাড়ছি।
ছাড়া হয়ে গেলে তখন আমি গ্যাসটা আরেকটু বাড়িয়ে দেবো। আমরা ঘি দিয়েছি তার জন্য কিন্তু এই ফেনাটা আপনারা যে দেখতে পাচ্ছেন এই ফেনাটা উঠছে, তাতে ভয়ের কিছু নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সাথে সাথে এই যে এরকমভাবে নাড়া দিয়ে দেবেন। যখন আমাদের পুরোটা ছাড়া হয়ে যাবে তখন কিন্তু গ্যাসটা বাড়িয়ে দিতে হবে, আর এইভাবে নাড়া দিতে থাকবে, ভাজাটা খুব সুন্দর হবে। পিঠেটা ভাজতে কত সময় লাগবে আমি ঠিক সেটাও বলে দেবো। এটা দেখুন আমরা যে ভাজছি মিনিট পাঁচেক হয়ে গেছে, এখন এই যে লাল লাল হয়ে আসছে, আর ওই মিনিট দুয়েক মতো ভেজে তুলে ফেলবো। আপনারা বুঝতেই পারবেন যখন দেখবেন একটু লাল লাল হয়ে আসছে তখন তুলে দেবেন। দেখুন লাল লাল হয়ে আসছে। এবার আমি আস্তে আস্তে তোলার দিকে যাব। ঠিক এরকম লাল লাল হবে তখন আপনারা তুলে নেবেন। এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, সেটা খেতে ভালো হবে না। প্রথম খোলাটা আমি তুলে নিয়েছি, তারপর তেলটা কিন্তু বেশ তেতে গেছে, তাই আমি এবার লোতেই ছাড়বো। আমি কিন্তু সেই হাই ইয়েতে ছাড়বো না, গ্যাসটা পুরো লো করে দিয়ে তারপর কিন্তু ছাড়বো। আর তা না হলে যদি আমি হাইতে ছাড়ি তাহলে এটা দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, তখন কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আমি এবার সবগুলো পিঠে এক ঠিক একই রকমভাবে ভেজে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমার পিঠে তৈরি হয়ে গেছে। এটা সেদিন তো আমার বোন রান্না করে খায়, তা আজকে আমার ইচ্ছে হলো আমি একটু বোনকে পিঠে করে খাওয়াই, তাই আমি বোনকে পিঠে করে খাওয়ানোর চেষ্টা করলাম। এখন কেমন হয়েছে জানি না, ওকে দিলাম, ও খেয়ে বলুক পিঠেটা কেমন হয়েছে।
আজকে দিদির হাতে পিঠে আমি খাচ্ছি, অনেকদিন পরে কিন্তু এই পিঠেটা খাচ্ছি, অনেকদিন আগে খেয়েছিলাম। হুম, হেবি সুন্দর হয়েছে। আমার এই দিদির হাতের পিঠেটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানিও। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। দুর্দান্ত লাগলো পিঠেটা কিন্তু।